আলহামদুলিল্লাহ, আমার নিজ প্রতিষ্ঠিত মাদ্রাসা মারকাযুন নূর পায়রা বন্দর মাদরাসায় অবস্থান করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর ফজলে দিনের খেদমত করে যাচ্ছি। বিকেল টাইম ছাত্র উপস্থিতি একটু কম থাকে, আর বন্যা বাদল গেছে, যার ফলে একটু উপস্থিতি কম আছে। এছাড়াও আজকে আবার একটা এই গুজব রটাইছে, আমার ছাত্ররাই বলতেছে বাড়িতে গিয়ে আজকে মাদ্রাসা বন্ধ সকালে, এই জন্য কিছু অনেক ছাত্র আসে নাই। কারণ হচ্ছে বলতেছে যে আজকে আমাদের এলাকায় প্রধানমন্ত্রী আসছেন, বাড়িতে বলতেছে প্রধানমন্ত্রী আসছে, এই জন্য মাদ্রাসা বন্ধ, এই জন্য অনেক ছাত্র সকালে আসে না। তো এখন বিকালেও সেই প্রভাবটা পড়ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, তো মাদ্রাসা পড়ালেখা চলতেছে, পরিবেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই এই যে এই যে এই যে এই যে কথা বলো কেন, লেখো আল্লাহ। তো তো এই জন্য এই এই লেখো না কেন? এই সর্বোপরি আল্লাহ শুক্রিয়া, দিনের সাথে আল্লাহ লাগাই রাখছেন। এই কি লেখো তুমি? এই এই মিয়া মা মুক্তা উসলি মোশন এই শেখ তুই এই মাত্রা দিবা আগে, এই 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 এভাবে লেখো যাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, হাদিসের মধ্যে আসছে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তো কোরআন শেখে যে এবং শিখায় যায় উভয় আল্লাহ উত্তম বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই সুবাদে বলা চলে উত্তম কাজের সাথে লেগে আছি। দুনিয়া যা হোক না না হোক, তবে উত্তমদের কাতারে দাঁড়াইছি, এখন আল্লাহ তাআলা কবুল করলে হলো। তো এই জন্য আল্লাহর শুক্রিয়া যে নিজে একটা প্রতিষ্ঠান করে সেখানে খেদমত করার সুযোগ পেয়েছি।
কারণ পরাধীনতা একটা শৃঙ্খল। 7-8 বছর বিভিন্ন মাদ্রাসা খেদমত করছি, দেখা গেছে মোহতামিম সাহেবদের কিছু কিছু মোহতামিম সাহেব দেখছি তাদের ব্যবহার আচার সবকিছু মিলিয়ে মানে অন্যরকম। তবে সব মোহতামিম এক না। তো আল্লাহ তাআলা মাদ্রাসা করার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি। যখন থেকে মাদ্রাসা পড়া শুরু করছি তখন থেকে একটা নিয়ত করছি যে জীবনে একটা মাদ্রাসা করব। আল্লাহ তাআলা সেই লালসিত স্বপ্নকে পূরণ করার জন্য তৌফিক দান করছেন এবং সেই মাদ্রাসাটা হচ্ছে কি মারকাযুন নূর পায়রাবন্দ মাদ্রাসা। আজকে 4 বছর চলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, সেটা সুনামের সাথেই চলতেছে। এবং নুরানি বিভাগ, হেফজ বিভাগ যদিও অনুষ্ঠান করে এখন উদ্বোধন করিনি, কিন্তু ইনশাল্লাহ সামনে একটা টার্গেট আছে, আর একটা ঘর করা লাগবে, সেজন্য একটু অপেক্ষা করতেছি। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা মারকাযুন নূর পায়রাবন্দ মাদ্রাসা আর একটা ঘর করার তৌফিক দান করে এবং সামনে ছাত্র সংখ্যা বেড়ে গেলে এই দুইটা ঘর হবে না, তখন ইনশাল্লাহ এই জায়গা তো কম, সেই হিসাবে ফাউন্ডেশন করে মাদ্রাসা করার চিন্তা ভাবনা আছে। আর চেষ্টা করো, চেষ্টা করো, যাও আরো লেখো, যাও। তো তখন ইনশাল্লাহ আল্লাহ চাহে তো ফাউন্ডেশন করে মাদ্রাসার পরিধি বাড়ানো হবে, উপরে বাড়বে, তখন ছাত্র সংখ্যা বেশি হলে সমস্যা হবে না ইনশাল্লাহ। 5 তারা নিম্নে করতে পারলে তখন অনেক ছাত্র ইনশাল্লাহ আমরা ভর্তি করতে পারবো। তো আমাদের মাদ্রাসাটা ঠিকানা হচ্ছে মারকাযুন নূর পায়রাবন্দ মাদ্রাসা, বানাতি বাজার, কলাপাড়া উপজেলা, পটুয়াখালী জেলা। তো সহজে হচ্ছে গিয়ে পায়রা বন্দর যেখানে হয়েছে ঠিক তার প্রবেশদ্বারে আমাদের মাদ্রাসাটা বানাতি বাজারের ভিতরে। তো আপনারা যারা এই এলাকা চিনেন বা আমাকে চিনেন তারা অবশ্যই মাদ্রাসাটা লোকেশনটা হচ্ছে গিয়ে পরিষদের সামনে বা ভূমি অফিসের সামনে যে গলি আছে সে গলি দিয়ে আমাদের মাদ্রাসা। তো যারা আমাকে চিনেন তাদেরকে চায়ের দাওয়াত রইল, তারা অবশ্যই আসবেন, চা খাবেন। তুমি লেখছো পড়ছো কিছু হাতে লাগে নিচ্ছ আজকে? তো মাঝে মাঝে একটু লাইভে আসি, লাইভে আসার দরকার আছে, কারণ আমার ফেস অনেকে চিনে না, মানে আপনার নামটা অলরেডি কয়েকবার চেঞ্জ হয়ে গেছে। আমার বেশিরভাগই ছিল খান সাহেব নামে, কিন্তু খান সাহেব দেখলাম যে আসলে নিজের নামই চেনা ভালো, খান সাহেব বংশর নাম ওই নাম দিয়ে চেনার কি দরকার আছে? আর আমি তো কমেডিয়ান না যে কমিটি করব বা ফান করব, ওগুলা ওই কাজ করার সময় আমার নাই। তো এই জন্য ওটা বাদ দিয়ে দিয়েছি। এখন সরাসরি আমার নামটা দিয়ে দিলাম, নুরুল ইসলাম নূর। এটা বেশি দিন হয় না নামটা চেঞ্জ করছি, কারণ আমাদের ওস্তাদে বলতেন একটা কথা যে দাদার নামে গাধা, বাবার নামে আধা, নিজের নামে শাহজাদা। আবার বলি, দাদার নামে গাধা, বাবার নামে আধা, আর নিজের নামে শাহজাদা। তো নিজের নাম দিয়ে নিজে সব জায়গায় পরিচিত হওয়াই ভালো। দাদার নামে গাধা হওয়া দরকার নেই, বাবার নামে আধা পরিচিতি বা সম্মান লাভ করা দরকার নাই, নিজের নামে শাহজাদা হওয়াটাই ভালো মনে করি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই নিজের নামে এই পর্যন্ত সব জায়গায় আসছি, প্রতিষ্ঠান বলেন সব কিছুতে বলেন, আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল। এই আমার এই যে ইউটিউব চ্যানেলটাও যে বলেন, সেটা নিজের কারো কোনো সেলিব্রিটির পাশে দাঁড়িয়ে ভিডিও করি নাই বা কোনো সেলিব্রিটি নিয়ে ভিডিও বানাই নাই, এমনিতে আল্লাহর ফজলে আমার ভয়েসে আমার হয়তো ফেসটা আগে কম দিছি, এটাই আমার এই পর্যন্ত আসছি আপনাদের দোয়ায়। জি আচ্ছা, হ্যাঁ, আরো লেখো, আরো লেখো। তো আসলে নিজের নামে যারা ইয়ে করতে পারে তারা বেশি দিন স্থায়িত্ব করতে পারে, আর যারা নিজেদের নামে পরিচিত হতে পারে না তাদের স্থায়িত্ব কম। অনেকে আছে সেলিব্রিটিদের পাশে দাঁড়ায় ছবি তুলে ছাইড়া দেয়, বা সেলিব্রিটির পাশে দাঁড়ায় করে ভিডিও করে, এই আর কি, মানে নিজেকে পরিচিতি দেওয়ার জন্য অন্য অন্য নামে এই সব। তো কিন্তু এটা ঠিক না। আমি মনে করি যার যার নিজের একটা প্রতিভা আছে বা নিজের ইয়ে আছে, মানে নিজের প্রতিভা দিয়ে নিজেকে ফুটিয়ে তোলা, নিজেকে পরিচিত করা, এটা হচ্ছে আসল কাজ। এ বয়ান করে, বয়ানের মধ্যে আমি যারা আলেম তারা অনেকে একজন কণ্ঠ আরেকজন কণ্ঠ নকল করে, এটা আসলে এই নকল করাটা এটা খুব ভালো না, কারণ আপনাকে যে ভেঙ্গে চড়ে গড়তে চায় পরে চাষে অলিক মেকি কি জানি একটা আর কি জানি আছে নামটা, তোর কদিন বাঁচে আর কি। মানে আসলে যে অন্যকে নকল করে চলে যে কোনো দিক দিয়ে, তার এই নাম এটা কিছুদিনের জন্য থাকে, কিছুদিন পরে তার সে নাম চলে যায়। তো এই জন্য আর কি নিজের নামেই ইয়ে করতে হয়, পরিচিতি লাভ করতে হয়, নিজের ফেজে পরিচিত হতে হয়। এই কোনো নেতা বা কোনো সেলিব্রিটির পাশে না দাঁড়িয়ে নিজেকে নিজে বা প্রমোট করুন, নিজেকে নিজে পরিচিত লাভ করান, সেটাই ভালো। যেমন এই জন্য আমি Khan Sab আমার বংশের নামটা আমি ইয়ে করে দিচ্ছি। আমি এখন আমার নামের শেষও খান বংশ যে আছে সে বংশের নামটা আগে নুরুল ইসলাম খান লাগাইতাম, সেটাও এখন বাদ দিয়ে দিচ্ছি। তো নূর যেহেতু আমার নামের সংক্ষেপ, সেটা নুরুল ইসলাম নূর লাগাই দিছি। এটা আর কি, যাই হোক একটা ভালো লাগে আমার এই জন্য। তো <clears throat> নিজের নামে পরিচিত হওয়া, নিজের নামে ইয়ে করা, এটা ভালো।
নকল বেশি দিন স্থায়িত্ব হয় না, কারণ নকল যে করে সে তাকে কিন্তু চিনে মানুষ অন্যের ফেস মনে করে। যেমন কেউ হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠ নকল করে বয়ান করলো, এখন প্রথমেই ওই লোকটাকে চিনতে হয় এখন হাফিজুর রহমানের কণ্ঠে বয়ান করে বা দেলাওয়ার সাইদির কণ্ঠে বয়ান করে, দেলোয়ার সাইদির দিকে আগে তার নজর যাবে, তারপরে চিনলে চিনতেও পারে, নাও চিনতে পারে। কারণ অমুক সেলিব্রিটি স্টাইলে চলে, তার চুল কাটিং এরকম, তার চলাফেরা এরকম, এই আর কি। এইভাবে আসলে পরিচিতি লাভ করার চাইতে আমার মনে হয় যার যার একটা ব্যক্তিগত একটা ইয়ে আছে, মানে প্রতিভা আছে, সেই প্রতিভাকে ফুটিয়ে তুলে নিজেকে মানুষের কাছে বা সমাজের কাছে, দেশের কাছে প্রেজেন্ট করার দ্বারা নিজেকে সেলিব্রিটি বানানো যায়। তবে জানি না সেলিব্রিটি তো ভালো, সেলিব্রিটি জিনিসটা আসলে এটা একটা সেলিব্রিটি তো যারা নগ্নভাবে থাকে তারাও সেলিব্রিটি হয়। ওই সেলিব্রিটি তো আসলে সেলিব্রিটি না, সেলিব্রিটি হচ্ছে গিয়ে যে আল্লাহর কাছে দামি, যে আল্লাহর কাছে এবং ফেরেশতাদের কাছে, সৃষ্টিকুলের ভালো মানুষদের কাছে যে ভালো, সে হচ্ছে আসল সেলিব্রিটি। যে নষ্ট মানুষের কাছে, খারাপ মানুষদের কাছে সেলিব্রিটি, সে আসল সেলিব্রিটি নয়। তো যাই হোক, আমি আসলে যে শিরোনামে লাইভটা দিয়েছি, মানে লাইভটা করছি মূলত, এই কাজ করো না, এরকম ফুটো করছে কে? তো মাদ্রাসায় বসে আজকে আমি লাইভটা করতেছি। তো ও পিছনের দেওয়াল, এই জন্য আর কি বোঝানো ইয়ে আছে। এই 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 বস। তো ছাত্র আজকে কম বললাম না, আমাদের এলাকায় আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছেন বন্যার্তদের সহযোগিতা করার জন্য। এই জন্য বাচ্চারা নিজেদের মধ্যেই এই ইয়ে করে দিচ্ছে যে আজকে মাদ্রাসা বন্ধ, হুজুরা সহ সবাই আজকে কোথায় যাবে, শেখ হাসিনা বা প্রধানমন্ত্রীর সমাবেশে যাবেন। তো আমি আমার অনেক অভিভাবক বলও দিচ্ছি, আমি তো কেন কি আমাদের কাজটা কি আছে, আমরা তো আর সরকারি ইয়ে না, আমরা কেন ইয়ে করবো, আমাদের মাদ্রাসাটা চলবে। যাই হোক, তো এই জন্য আর কি কিছু ছাত্র আজকে কম আসছে। আর এমনি দুদিন আগে বন্যা গেছে আমাদের এলাকায়, তো যার ফলে এমনি একটু ছাত্রদের মধ্যে এখনো মানে তাদের মধ্যে একটু গড়িমসি ভাব আসতেছে, গড়িমসি করতেছে এই আর কি। তো যাই হোক, যারা আমাদেরকে দেখছেন, যারা চিনছেন, লাইক তো দিলেন না একজনও, তাহলে বোঝা গেল লাইভটা ভালো লাগতেছে না অথবা আমাকে চিনেন না, যে কোনো একটা হইতে পারে। লাইভ দেখার পরে যদি লাইক হয় তাহলে মনে করা যায় এই লাইভটা সার্থক বা ভালো। এই যাই হোক, হয়তো ভালো লাগে নাই এই আর কি। তো যাই হোক, ও যে কথা বলতেছিলাম, তো আমরা আসলে আচ্ছা যাই হোক, আমি যে বিষয় নিয়ে করছি, তো আমার এই মাদ্রাসাটার বয়স 4 বছর চলতেছে, একটার ভিতর একটা ঢোকানো হয় না, লাইভ যেহেতু শিরোনামে যেটা দিচ্ছি, তো মাদ্রাসার বয়স 4 বছর চলতেছে। তো দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে, এখানে জায়গা কম, মাত্র 6 শতকেরও কম আছে, তো এই জায়গার ভিতরে আসলে মাদ্রাসা করার জায়গাও নাই আমাদের এলাকাতে, যেহেতু বন্দরে নিয়ে গেছে, এখন জায়গা সংকট। আমার নিজের বাসার সামনে নিজের জায়গার বাসার জায়গা ছেড়ে দিয়ে তারপর মাদ্রাসা করা লাগছে। কারণ ভাই ধন আছে অনেকের মন নাই, কিন্তু মন আছে ধন নাই, তা আমার অবস্থা সেটা আর কি। এইটা রাখ, এখানে রাখ, এই জায়গায় রাখ। তো যেহেতু ছোটবেলা থেকেই হাটিয়া মাদ্রাসা পড়ছে, সেই হিসেবে ছোটবেলা থেকে মাদ্রাসা করার জন্য একটা লালিত স্বপ্ন ছিল, সেটা আংশিক পুরো হয়েছে। কারণ আমার টার্গেট হচ্ছে আল্লাহ যদি বাঁচায় রাখেন দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা করবো। তো সেখানে জায়গার প্রয়োজন আছে, অনেক জায়গার প্রয়োজন আছে, ব্যাপক জায়গা, না হলেও 2 জ্যৈষ্ঠ মানে আপনার 20 কাটার মতো আর কি। আপনাদের এলাকায় কি বলে, আমাদের দেশে করা বলে, এই নিম্নে 2 শতক জায়গা লাগে। তো এই হিসাবে মানে জায়গার প্রয়োজন। তো আল্লাহ তাআলার জন্য ব্যবস্থা করে দেন, সব সরকারে নিয়ে গেছে। এখন আবাসনে অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, মাঠ বিভিন্ন জায়গা পড়ে আছে। তো আমি আবাসন আমরা পাইছি, কিন্তু দুই ভাই একটু জটিলতা আছে নিজেদের মধ্যে, ওটা পেলে ইনশাল্লাহ তাদের সাথে একটা কোঅর্ডিনেশন করে দেখি। আমার এক চাচাতো ভাই আছে, সে অলরেডি কিছু জায়গা নিয়েছেন ভাড়া হিসাবে, মানে বাৎসরিক ভাড়া হিসাবে নিয়েছেন, মেবি 2-3-4 করা জমি হবে, সেটা আপনার বাৎসরিক ভাড়া হচ্ছে 15,000 টাকা। এখন একটু জায়গা ভাড়া নিচ্ছে, এখন হয়তো বেশি হইতে পারে। যাই হোক, তো আমি ভাড়ার মধ্যে যাবো না, ইনশাল্লাহ আবাসন যদি পেয়ে যাই তাহলে ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো মানে এমনভাবে নেবো যেন এটা স্থায়ীভাবে যেন দিয়ে দেয়। আপনারা দোয়া করবেন, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দেন। আসলে তো মানুষ দুনিয়াতে ক্ষণস্থায়ী আছি আমরা। এই যে ভিডিও করতেছি এটা একদিন হয়তো থেকে যাবে বা আমি হয়তো ডিলিট হয়ে যেতে পারে। আমার ভবিষ্যৎ প্রজন্ম যদি এটা পাসওয়ার্ড মাসওয়ার্ড এগুলো যদি জানে গুগলে, তাই তো এটা রাখতে পারবে, বা এটা ব্যান্ড হয়ে যেতে পারে। যাই হোক, যেটা হয়ে হবে এই আর কি। তো আসলে আমরা মরে যাবো, কিন্তু আমাদের যে কর্মগুলো যে আছে সেই কর্মগুলো সব থেকে যাবে। সেজন্য আমাদের কিছু ভালো কাজ
বয়সে ভালো।
এই এই ঈসা, তোরা পড়াস না কেন? তোরা পরীক্ষা আছে না, তো পড়। তো সেই জন্য আর কি কিছু ভালো কাজ করে রাখা উচিত সবারই, যে যার যার জায়গা থেকে কিছু ভালো, আলেম হোক গায়রে আলেম হোক, সবাই ভালো কাজ করা উচিত। কারণ আমরা দুনিয়াতে চিরস্থায়ীর জন্য আসি নাই, চিরস্থায়ী কেউ থাকবও না। তো সেই সুবাদে আমরা যার যার জায়গা থেকে সদকা জারিয়া হিসাবে আমাদের কিছু রেখে যাওয়া উচিত। মাদ্রাসা, মসজিদ, এরকম উন্নয়নমূলক কাজ যেগুলো মানে ইসলামিক সাইডে, এগুলো যদি আমরা স্থায়ীভাবে রেখে যাই সদকা জারিয়া হিসাবে, তাহলে এগুলো আমি দুনিয়াতে আমল কিছু করতে পারছি না না পারছি, কিন্তু দেখা গেছে এর উসিলায় আমার আমল নামায় কিছু নেক আমল পুষবে। তো সেই নিয়ত করে আর কি মারকাযুন নূর পায়রা বন্দর মাদ্রাসাটা করছি। কারণ আমি জানি এখানকার জায়গার দাম কেমন। বর্তমানে না করে মানে কম করে হলেও 10 লাখ টাকা করে করা বা 30 শতক আর কি জায়গা দাম, এবং অদূর ভবিষ্যতে এটা 50 লাখ কেন 1 কোটি টাকা হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, একেবারে এটা বাজারের ভিতরে এবং দ্বিতীয় হচ্ছে কি পায়রা বন্দরের একেবারে প্রবেশদ্বার। এখানে থাকো। তো সেই হিসাবে এই জায়গার অনেক দাম। তারপর আমি ইয়ে করছি যে না, এটা ভবিষ্যৎ আমার জন্য যদি আমি মারা যাওয়ার পরে যদি এটা সদকা জারি হিসাবে কাজ করে আর কি। আচ্ছা, আমার কথা যায় কি না, কতদূর যায় আমি জানি না, আশেপাশে বাচ্চারা পড়তেছে, কেউ লেখতেছে আর কি। তো আর আমার একটা মাউথ পিস কি বলে মাইক্রোফোন ছিল, মানে ব্লুটুথ সিস্টেমের, তো সেটা একটা ব্লুটুথ, থামো থামো থামো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। তো এই সেটা আবার ওই এই যে মানে গোড়ায় যে মানে সে মোবাইলের যে ইয়েতে লাগানো হয় না যে আপনার চার্জার পয়েন্টে, তো সেখানে আপনার ইয়ে করছিলাম, মানে হয়তো পকেটে ছিল সম্ভবত, এটা ভেঙে গেছে, যার কারণে এখন আপনার ওই ব্লুটুথ মাইক্রোফোনটা ব্যবহার করতে পারতেছি না, আওয়াজ ক্লিয়ার হয় না, ভিডিও করতে গেলেও বা ভিডিও তো করাও হয় না, করতে পারতেছি না অনেকদিন ধরে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দিনই খেদমতের সাথে সাথে মানুষের সাথে দিনই কথা বলে, দিনই যে কোনো মানে যেই কাজটাই করি সব কাজটাই যেন আমাদের দিন হয়, এটাই আর কি। আর আমরা যা করতেছি সব রেকর্ড হচ্ছে, আমি যে ভিডিও করতেছি না, এটা রেকর্ড হয়ে থাকতেছে। আর আল্লাহর কাছে আল্লাহ আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা দিয়ে দিচ্ছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুজন ফেরেশতা আমাদের কাঁধে দিয়ে রাখছেন, যারা 24 ঘন্টা আমরা মাশাআল্লাহ 24 ঘন্টা তারা সিসি ক্যামেরা যেরকমভাবে লাগানো থাকে, 24 ঘন্টা তারা আমাদের কর্মগুলোকে তারা পর্যবেক্ষণ করতেছেন এবং সেটাকে লিপিবদ্ধ করতেছেন। হাদিসের মধ্যে আসছে, তারা শুধু আপনার মানুষের শরীরে দুই কাঁধেই থাকেন, কিন্তু তারা শরীর থেকে পৃথক হন তখনই যখন মানুষ তারা উল্লঙ্গ অবস্থা থাকে, নাপাক জায়গায় যায়, কিন্তু দূরে দাঁড়ায় দেখেন তারা, কিন্তু ওই জায়গায় ঢোকে না। যেমন টয়লেটে গেলে টয়লেটের বাইরে থাকেন, উলঙ্গ অবস্থা থাকে তার পাশে দাঁড়ায় থাকেন, কিন্তু সিনা থাকে না। তো এই জন্য আমরা বুঝতে পারলাম যে সর্বোপরি সর্বাবস্থায় দুজন ফেরেশতা আমাদের কাঁধে পর্যবেক্ষণ করতে থাকেন, দেখতে থাকেন, লিখতে থাকেন। তো আমার ভিডিও যখন করতে সব কিছু আমাদের দুজন ফেরেশতা পর্যবেক্ষণ করতেছেন। আর আল্লাহ তাআলা তো আলিম এবং হাজির নাজির, আল্লাহ তাআলা তো সব সময় আমাদেরকে দেখতেছেন, আমাদের ব্যাপারে জানতেছেন। তা আল্লাহর চোখে তো, আল্লাহর যে কুদরতি চোখ আছে সেখান থেকে তো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। সাথে সাথে কিরামান কাতিবিন আমাদের পাশে আছেন, সবসময় সাথী আছেন। অতএব আমরা যা করব, আমরা যেখানে থাকি না কেন, যেখানে যা করি না কেন, সবসময় আমাদের সাথে আল্লাহ যেহেতু আছেন, অতএব আমাদেরকে সেই জিনিস লক্ষ্য করে প্রত্যেকটা কাজ করা আমাদের দরকার। তো লাইভটা 20 মিনিট অলরেডি হয়ে যাচ্ছে, তো আবার অন্য সময় কোনো সময় লাইভ করব। আর আপনারা সাপোর্ট করবেন, পারলে সাপোর্ট করেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই ইনশাআল্লাহ করার অনুরোধ রইল। সব ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।